400 আর 1150, 1550 টাকা। 400 টাকা, 1550 টাকা।
এই ব্যাগগুলো, জুতা, জুতা কি সব 150 করে? না, এটা 300-400 করে না।
মালটা দেখতেছি।
তোমার পছন্দ হয়েছে এটা? কত করে এই ব্যান্ডগুলো?
10 টাকা, 26 50।
26 50 আস্তে আস্তে। সুন্দর সুন্দর জিনিস আছে। হলিডে মার্কেট। চাদর আছে, সুন্দর সুন্দর চাদর। এই যে এখানে থ্রি পিস, থ্রি পিসগুলো অনেক দাম কম। থ্রি পিসগুলো অনেক সুন্দর সুন্দর three piece collection. Three piece, super cover, cushion cover, three piece 400 করে, খুব সুন্দর থ্রি পিসগুলো, বেডশিটগুলো 600 টাকা করে, অনেক কমে, রিজনেবল। বাচ্চাদের স্কুল মোজাও আছে এখানে, সুন্দর সুন্দর জিনিস, অনেক মানুষ। Holiday market, three piece collection.
আচ্ছা, এটা আমাকে দেন তো। এখন আপনার দেখেন।
আচ্ছা, ডাচ বাংলার বুথের দিকে কোন দিকে?
ভাইয়া।
খুব সুন্দর কালেকশন। ব্যাগ খুব সুন্দর টিস্যু কাপড়গুলো, কম্বল, বাচ্চাদের জামা কাপড়, পর্দার কাপড়। এখানে আছে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
না, 20 টাকা দিব না, 100। 100 দিবেন?
কত করে লেসের গজ কত? এই ভাইয়া, লেসের গজ কত? 15 টাকা। 15 টাকা করে। সবগুলোর দাম একই, সবগুলোর দাম একই। সুন্দর সুন্দর লেস কালেকশন। এটা একটু সামনে থেকে দেখেন। এখানে আছে জুতা। এখানে অনেক সুন্দর সুন্দর চাদর কালেকশন আছে।
এ ডলি, এটা লমু না, ওটা লমু?
সুন্দর চাদরগুলো।
সাদাটা দেখি। এই যে।
হে, জইলা টাকা।
মেয়েগুলো নিচে সাদাটা, পাতা পাতা।
হ্যাঁ।
কত করে?
দেখাইবো। এই দাম নাই, বড় সাদু, সাইড পাঁচ।
দেখতে চান, মেয়েগুলো নিচেটা দেখতে চান।
2 নম্বর।
এই যে দেন, এই কালারটা দেন।
এই 2 নাম্বারটা দেখান তো, এই যে 2 নাম্বারটা। কত করে চাদর, কত?
900 টাকা বলে।
900 টাকা। লইছেন?
হ্যাঁ।
কোল বালিশের কভার সহজে।